আবার আপনাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ পরিণাম প্রীতি ভালোবাসা শুভেচ্ছা অভিনন্দন সালাম জানি শুরু করতে চলেছে আমার দ্বিতীয় পাল্লা তবে প্রথমেই ধন্যবাদ জানাই আমি এই বৈরাক্যতলা যে হরিনাম সংঘের কমিটি সেই কমিটিদেরকে যারা সুন্দরভাবে অক্লান্ত পরিশ্রম করে বিভিন্ন গ্রাম থেকে কালেকশন করে ভিক্ষা করে এই অনুষ্ঠানটি পরিচালনা করছেন ছোট ছোট ছেলে তাদের কাছে আমি আমি কৃতজ্ঞ তাদেরকে ধন্যবাদ জানাই দ্বিতীয় নম্বর ধন্যবাদ জানাই আমার শ্রোতাবর্গকে যারা সুন্দরভাবে এখনো পর্যন্ত আমাদের মতো অধবের কথাগুলো শোনার জন্য বসে রয়েছেন তাদের কাছে তিন নম্বর ধন্যবাদ জানাই আমার মাইকম্যান ভাইকে যিনি অক্লান্ত পরিশ্রম করে তার সুদক্ষ কারিগরি দিয়ে আমাদের এই ভাষাগুলো আপনাদের কাছে সুতিমধুর করে পৌঁছে দিচ্ছেন তার জন্য মাইকবেন ভাইকে আমার ধন্যবাদ শেষ ধন্যবাদ যা অভিনন্দন যাকে না জানাইলে নয় তিনি হচ্ছেন আমার পাল্লাদার যাকে না জানাইলে কবি গানটা শেষ হবে না তিনি হচ্ছেন আমার পাল্লাদার একে পাল্লাদার বলবো না গেল্লাদার বলবো সেই টাইমে ওরে আমার তুমি তোমার জন্য সাড়ে সাত দিন ভাত খাইনি নেই আমি আমি আমার বিপক্ষের বাল্লাদা যিনি এতক্ষণ ধরে এই আসরের মাঝখানে দাঁড়িয়ে ছিলেন তার কাছে এমন কিছু আহামরি কথা জিজ্ঞাসা করিনি যেটা তিনি বলতে পারবেন নাকি গো কাকা উনি লেগেছেন বইতে আপনার লেগেছেন গইতে আর আমি বাসা ঘরে লেগেছিলাম হু হু করি লঙ্কা বাটার মতন জই বাবা ঝিক ঝিক কাজল্যতা বান্নাই তো ধৈর্যতা তো বুঝতে পারছি না কার পাল্লাই পড়েছিস আজ রে ভক্ত তাই ভগবানের পাল্লাই পড়েছিস এই ভগবান যাকে যেমন না চাই তাকে তেমন নাচতে হয় যাকে যা বলাই সে তাই বলে যাকে যা করাই সে তাই করে করার ক্ষমতা কারো কিছু নাই আর তোদের তো বুড়োটাই ভণ্ডামি ভন্ডামিতে ভরা নাকি কাকা ভুল হয় নাই দাঁড়ান আমি দেখিয়ে দেবো চোখে আঙুল দিয়ে ভগবান নয় হনুমানের কথা বলি না এই যে কোটা এখন বর্তমানে এই কলি যুগে যে কোটা মালা ভক্ত সেই যে বেড়াই যে এই কোটা কথা বলছি আমি দেখাবো আপনাকে চিন্তা নাই হরি নামে দল নিয়ে যাচ্ছে ভিক্ষা করছে মাছের ঝোল ভাত মাছ করে ডিমের ঝোল ভাত মাছে সুফল কথা কালা কি হয় দেখা দিয়ে শুভ গোপালপুরে ঢুকে চল ভাগ নয় ভাই ধরা হয়ে গেছি কি হয় আমি আমার বিপক্ষের পাল্লাদার তার কাছে রেখেছিলাম জিজ্ঞাসা না আমার মনের আশা শুধুই ঘটল তোমার কপালে দশা তুমি করলে আমাকে নিরাশা

সাতটা এক একটা করে পোহরি আছে এক একটা তারা কে কে হইলো না আমি বলবো না জীবনে কাউকে বলি তোর হয় তা তো কি বাকি জন্য বলবো যদি আপনাদের হয় আমার হইছে হইল না আমি বলছি কাকা আমার হইলো না বইলে টাকাও ঠেকাবে না সুপাল ভাইকে বলবে ভাই মাল বাড়ি ছাড়বে যে আপনারও হয় নাই ওরও হয় নাই আমাদের আর কি করে হবে আমাদেরও হইলো না রকম করে বাড়ি যাব। যাবো ক্যালেন্ডারে দাগ মারছে বুঝলে এবার চৈত চৈত থেকে বেরিয়েছিলাম সাতাশে আতাশ দিন গান করি নাই আমার গ্রামে গার্জনের জন্য আবার উনত্রিশ তারিখ থেকে বেরিয়েছি টান্না চলছে আজকে আবার দুপালা এখানে সাইড আবার এক জায়গায় যাবো হ্যাঁ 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 কালকে আমি আজ সকালবেলায় ওই দিক দিয়ে বাড়ি গেলাম তখন সাড়ে ছটা বাজে মনে মনে ভাবলাম এখন আমার বোনের বাড়ি তাহলে একটু গিয়ে বিশ্রাম করি ছেলেপুলে বললে তোরা বাড়ি যা বাড়ি গিয়ে স্নান টান সেজে আবার জামা কাপড়টা নিয়ে আবার আসলাম বলছে দাদার তুমি না গেলে আমরাও যাবো না আমরা হারে কদিন ধরে রাত্রি জায়গা কালকে সাড়ে তিনটে পর্যন্ত গান করেছি তারপরে ঝাড়খন্ড থেকে আসতে অনেক টাইম লেগে গেল প্রায় তিন ঘন্টার উপর এদিক দিয়ে পাশ করলাম আমি বললাম যা একটু রেস্ট করি বলছে দাদা সব হবে না চলো তিন দিন ঘুমোই নাই তো কি হয়েছে আর দুদিন ঘুমাবো না তারপর বাড়ি গিয়ে ঘুমাবো ওরা ভগবান ঘুমায় না ভগবান খায় না ভগবান চায় না আমি জিজ্ঞাসা করেছিলাম তুমি এসেছো আমার কাছে ভগবানের জন্য কি নিয়ে এসেছো ভগবানের কাছে যেতে গেলে কিছু নিয়ে যেতে হয় কি নিয়ে এসেছো তুমি আমার কাছে আমার সঙ্গে দেখা করতে সেদিকের বেলায় না কাকা একটা রোগ আছে এমন একটা রোগ আছে যার হয় তারও মজা লাগে আর যে দেখে তারও মজা লাগে এই রোগটা কি জানেন মা ও মা জানো এই রোগটা কি বললি বুঝতে পারবে বাবা এই রোগটার নাম হচ্ছে চুলকুনি রোগা পেয়েছে যার হয় তারও মজা লাগে আর যে দেখে তারও মজা লাগে আমার ঘিন্নি একবার হয়েছিল কথা এতটুকু মিথ্যা কথা বলি নাই আমার গিন্নি আবার চুলচুনি রোগ হয়েছে চার পাঁচ দিন গান শেষের দিন রাত্রি আড়াইটার সময় বাড়ি ঢুকলাম মহারানী ওই রাত্রের বেলায় নাম লিখিয়ে ডাক্তারের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করে রেখে দিয়েছে বর্ধমানে ডেকে দিয়ে যাবে আমি আড়াইটে ঢুকলাম বলছি যে কালকে এগারোটার সময় অ্যাপয়েন্টমেন্ট আছে বর্ধমানে চলো একবার দেখি আসি গা তাহলে এই আড়াইটায় এবার ঢুকলাম তুমি একদিন পরে করতে হইতে বলছে না না আজকেই বসে ডাক্তার আবার এক সপ্তাহ পরে বসে আমি আর কত চুল খুবো আমি আর পাচ্ছি না চলো হাল হালেনি চলো না মইটি যাইছি তাহলে বেশ ঠিক আছে সকালবেলায় উঠলাম বাস স্ট্যান্ডে গেলাম আমাদের বাস স্ট্যান্ডের নাম ভুল করি বাস স্ট্যান্ডে বাস ধরতে গেলাম বাসে দেখছি দুটো সিট দুটি সিটের মধ্যে একটা বুক আর একটা ফাঁক। একটা বয়স্ক মানুষ সুর্দমোর সঙ্গে তাকে বসতে দিলাম একটাই আর একটা আছে গিন্নীকে কইলাম তুমি বসো ওই তুমি রাজ্জিকাছ তুমি বসো আমি দাঁড়াই। ওই দান্ডিয়াতে আমি বসেছি। বাসে ভিড় আরও হয়েছে বেশি আর এই যে গরম বুঝwidetilde পাচ্ছেন প্রচন্ড গরম। গা ঘামতে শুরু করে জারি চুলগুনিরও গা ঘামছে বেশি হাই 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 করে বুঝ। যার হইয়েছে সে বুঝতে পারবে। এইবার লেগেছে চুলকুইতে খস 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 করে চুল কুইছে আর কোথাকার কাপড় কোথা তার নাই হয়েছে ওতে চুল কি আরাম পাইছে কন্ট্রাক্টর পাশে তাকিয়ে তাকিয়ে দেখছে বইশালা আরেক আর একটু টিতল আর একটু তোল আর দেবে ভালোই হয় এই এতক্ষণ ধরে আমার পাল্লাদারকে এমন চুলকুনি রোগ লাগিয়ে দিয়েছিলাম আসলে মাঝখানে ও খস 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 করে চুল আর আমি পাশা ঘর থেকে বসে বসে ভাবছি আরেকটি একটু তোল আর একটু তোল আর দেখি তুই কত তুলতে পারিস এই হচ্ছে ব্যাপার পাল্লাদার তুমি বললে কি আমি সেই যা বুঝতে পারছি না তারপরে করলাম বললাম আচ্ছা বলো তো ভক্ত নাম যার রামানন্দ মহাপ্রভু রায় রামানন্দ মহাপ্রভুর সঙ্গে দেখা হলো একটার পর একটা শ্লোক বলছেন মহাপ্রভু শ্লোক শুনছেন কখনো বলে বলে ইহ হয় কখনো তুমি যখন এই ভক্তের ব্যাখ্যা করতে লাগলে ভাবটাকে বাদ দিলে বলো এই শান্ত ভাবটাকে বাদ দিলে কেন এই শান্ত ভাবের অপরাধটা কি ছিল

না যদি যে গৌর একবারে দেহ থেকে বেরিয়ে চলিয়ে যায় সে গৌর কি গৌর বাবা যাকে গেলে আর পাওয়া যায় না যে গৌর ধুলাই পড়ে গেলে আর পাওয়া যায় না সে গৌর কেমন গৌর তপ্ত কাঞ্চনের মতো যার কালার কলগেটের টিউ থেকে যদি একবার মাজন বেরিয়ে যায় সে মাজন আর ঢোকানো যাবে না বাবা হরি বল হরি হরি বল হরি বল এই হচ্ছে সেই গৌর এই গৌরকে আটকা এই দেহের মাঝখানে যে গৌর আছে সেই গৌরকে আটকা তবে তো ভগবানের সাধনা করতে পারবি নচেত না যা যা বলেছে ভালোই বলেছে সুন্দর বলেছে ও যে আমার ভক্ত ভক্ত প্রাণে আঘাত দেওয়া ভগবানের কাজ নয় আমি সব সহ্য করতে পারি একমাত্র ভক্তাঙ্গ আঘাত সহ্য করতে পারি না আর ভক্তের অপমান সহ্য করতে পারি না জগতের মাঝখানে ভগবান বাকি সব সহ্য পারে তাই বলি জাগ বল বল অল্প নাকি ব্যাকখায় না সময় হয়ে যায় জাগলো প্রাণে ভাবলো হরি বন্ধু বর্গার কার বলুর হরি মায়ের আউলুধনি সময় নিदाई গৌরী হরি বলে হরি না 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 না

পাগলা রে কে বলে রে ওরে পাগল কে বলে রে ওরে পাগল ওইটাকে বেঘাতাতে নেহি দা

এখানে দেখবেন যত চিটিং বাজ পকেট মার এই গোটার বাস হয়েছে ধর্মতলায় কিন্তু কখনো অধর্মতলা নাম হবে না হবে দাদু ভাই আর একটা জায়গা নাম হচ্ছে উল্টো ডাঙা এই গাড়ি ঘোড়া মানুষ যানবাহন যতই সোজা করে যাক সালা সোজা ডাঙার নাম কিন্তু হবে না উল্টো ডাঙায় থাকবে তদ্রুপ এই ফলটা নাম হচ্ছে বেদানা অর্থাৎ দানা নেই কিন্তু এই ফলে এত দানা নিয়ে শেষ করা যাবে না বেদানাতেই এত দানা রে বেদানাতে এত দানা গুণে শেষ করা তো যাবে দেখেন গো দেখেন ভাব খা দেখেন একবার ওরে কে বলে যে ওরে পাগল ওমা খই ভাজো খই ভাজো এখন আর বর্তমানে ভাজে না অনেক জায়গাতেই না এখন সবই প্যাকেটে কেনা মুরগি পাওয়া যায় আর খই ভাজে না বর্তমানে এ দেখবে এই দেখুন ঢিকি নাই কুলো নাই সেদ্ধ নাই ভাপা নাই আইলে নাই কাঁচা নাই বর্তমানে সব কিছু নাই এখন বাবা ভাজা মুড়ি বাবা ভাজা মুড়ি আর আছে কি বর্তমানে মেয়েগুলি কি করে জানেন তেল মাপে লিটারে গান করে গিটারে চলে বেলে স্কুটারে এদের সব স্টারে স্টারে ব্যাপার বুঝলেন এই হয়েছে বর্তমান যুগ তবে সিদ্ধ ধানে হবে মা সিদ্ধ ধানে হয় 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 আরে আস্তে আস্তে ও মা তোমরা টাকা আনো নাই লোক দোকানটা বেরিয়ে যেতেছে হ্যাঁ পাও নাই এ মাসে ঠকে নাই নাকি না ভাঙানি না ও এখন বয়স হয় না হ্যাঁ তা তো এখন আঠেরো বছর হয় নাই ও মাই না ভাঙানি নাই ঘোটা দাও কিছু দাও হ বা কি গান শুনছো চুপচাপ বুঝে বুঝে খুঁট খোল তোমাদের জানি গান কইতে চাইছি সিদ্ধ ধানে ক্ষয় হয় হয় না কেন হয় না যে একবার ফাটতে থাকে আর ফাটানো যায় না তোমার সিদ্ধ ধানে হবে না খই আবার এই এর দুই হবে না দই সিদ্ধ ধানে হবে না খই এই এর দুই হবে না দই আমার সিদ্ধ ধানে হবে না খই ওরে এই এর দুই হবে না দই সিদ্ধ হবে না

যারা অরিজিনাল ভক্ত তাদের ফোনে করে সাপোর্ট আর যে কোটা সাজা ভক্ত তাদের ফোনে সাপোর্ট করে না আমি গান এখানে যখন চলে কিরকম সুফল ভাই আমার কাছে গেলই আপনাদের জানালাম সুফল ভাই আমার কাছে গিয়ে আজ কহিল বচন শোনো শোনো সাধন লাভনেরই মতন এবছর নতুন ঘটনা ঘটলো আমাদের দধিয়া বৈরাগ্য তালাই এই হরিনাম কমিটির মাঝে এ কেমন ঘটনা জানতে ইচ্ছা করছে বলো আমার কাছে কি হয়েছে ভাই বলে এক বাবাজি আর মাতাজি দুজনাতেই এলো যেদিন মহাপ্রভুর ভোগ হচ্ছে কি বলিব বলো যেদিন প্রভুর ভোগ হচ্ছিল সেদিন দুজনে এসেছে বাবাজি আর মাতাজি বলে এও আমি তোমাকে চিনি না ও বলে আমিও তোমাকে চিনি না দুজন এসেছে বলছে বাবা রে আমরা দুজন এসেছি নদিয়া থেকে আমাদের জন্য দুটো মাল সাথে একে একটা মাল একটা মাল সাদিয়েছে বলে রাত্রে তো আর বাড়ি যেতে পারবো না সাড়ে চারটে পাঁচটা বাজে ভোগ শেষ হইতে হইতে রাত্রে বাড়ি যাবো কি করছে এক কাজ ঘর দুটো কম্বল দে বাবা দুটো কম্বল দিয়েছে থাকার জায়গা দাও ও যা এক কাজ করুন ওই খেলাপ ঘরটা বড় আছে ওই খেলাপ ঘরে থাকুন গা ক্লাব ঘরে এ এক ভিতেই আছে মাতাজি আর বাবাজি এক ভিতেই আছে দুটো মালসা দুটো শিখে দুটো কাপড় এক একটা এক একটা দুটো গামছা সব দিয়েছে এই কমিটি হরিনাম কমিটি কমিটি ছেলেগুলো মনে মনে ভাবছে এই সালা বাবাজি আর মাতাজি কি করে আই দেখবো এদের ভাবটা দেখতে হবে এরা করে কি দেখবো এই ওই যে সুফল লাভ কটা ছেলে নিয়ে নিল আরে ছেলে নিয়ে ক্লাবের পাশেতে দাঁড়াইল ওরে রাত্রি যখন বারোটা একটাই অগ্নি যায় আর কি বাবাজি আমার সেটাই থাকতে পারে হয় অনেকদিন আগে বউ বুঝেছে আর বিয়ে হয় নাই বাবাজি হয়েছে আর এরও বহু আগে স্বামী বুঝেছে এ বিয়ে হয় নাই এ মাতাজি হয়েছে দুজনে দুই কোণে শুয়ে আছে বাবাজি এটা কত নিয়েছে পতাল নিয়ে এবার সুদ ধরিছে রাজ্যকাল দেড়টা বাজে আর এই কমিটি ছেলেগুলো পাশে দাঁড়িয়ে আছে কবে রাধারা গো জয় রাধে গোবিন্দাবেধে গোবিন্দ কবে রাধারা নীর কি আমার জয় রাধে গোবিন্দ বাবা জিধের যেভাবে মাতাজির মনুষ খুসখুস খুস করছে বুঝলেন এও এ পাশ থেকে খঞ্জনি বার করে ফেলেছে এ এইবার আরম্ভ করেছে কবে বোঝে রাধা কৃষ্ণ পাবে গো আমার জয় রাধে গোবিন্দ রাধা কৃষ্ণ পাবে গো আমার জয় রাধে গোবিন্দ এ তোদের লজ্জা লাগে না তোদের মরণ নাই আরে ছ্যা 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 তোদের লজ্জা লাগে না এইবার আর দূরে থাকতে পারছে না এবার এই গোসাই ধরিয়ে জমিলেন বাবাজি তবে আবার কেন দুয়ে দুয়ে গো ওরে জয় রাধে গোবিন্দ আবার কেন দুয়ে দুয়ে গো জয় রাধে গোবিন্দ ছেলেগুলো বলছে এইবার দাগ মজা গেছে এবার দুটো কম্বল এক হয়ে গিয়েছে বুঝলেন দুটো বালিশ এক হয়ে গিয়েছে এবার দুটো বালিশ একটা বালিশে জোড়া মাথা বুঝেছে বলে এক বালি সে জোড়া মাথা ঠাকো আমার চয়রা ধে গোবিন্দ সুফল আর থাকতে পারে না বুঝলেন যাইহোক বলে কি হইলো বাবা বললে এতই যদি কাছাকাছি হবে এক বালি যদি ডবল মাথা দেবে দুটো মাল সানিলে কেন শীতের বেলায় দুইটো মাল সার বেলায় দুই টু কম বলে বেলায় দুই আর এক বালি সে দিয়ে মাথা দিয়ে এই এইরকম ভক্তের কাছে ফোন নম্বর ডায়াল হবে না বাবা হবে চারখানা শূন্যই আছে হচ্ছে শূন্য ধর্ম অর্থ কাম মুখ্য এই চারটে শূন্য বাবাই এখানে যদি এর উদ্ধে যেতে পারে কেউ তার এসটি ডায়াল হয় এটা মোবাইল নম্বর হইলো আমি তোমার কাছে বলে যাই শোনো কথাগুলো ওয়ান সিক্স থ্রি টু চারটে শূন্য আটটা জীবাত্মা পরমাত্মা এরা দুটো হয় একটা মগ ডালে আর একটা নিচু ডালে দুটো নম্বর রয় যদি দায়াল করতে পারো আমার কথা ধরো মজি মজিদের যদি ডায়াল করতে পারো আমার কথা কথা ধরো আমার ওরে তবেই তুমি ভগবান এভাবে বললাম কথা এবো ও তবে তুমি ভগবানে বললাম কথা ওরে নইলে তোমার হবে না তোমার হবে আমি বললাম কথা সদাই গোরবে বলন্দ হরি বল হরি বল হরি বল হরি বল বলিয়ার কি কথাই আমার কাছে ওরে কহি তে সেবানি ওরে বলে শোনো শোনো ও ভগবান তিরে তিরে নানা ওরে তোমাই বলি এখনি তুমি যুগে যুগে ভক্তকে কষ্ট দাও কেন তুমি যুগে যুগে ভক্তকে কষ্ট দাও কেন ভক্তকে আমি কষ্ট দিই কি গো বাবা কাকা বাবু যে আমার ভক্ত তাকে আমি কষ্ট দিই